আজ আমি রান্না নিয়ে আসলাম ডিম ভুনা, কাঁচা কলার ভর্তা। দুপুরের রান্না এই দিয়ে আমাদের খাবার। তো ডিম সিদ্ধ দিলাম, দেখেন এখন একটু লবণ দিলাম, পানি দিলাম, এখন একটু সিদ্ধ করব। গ্যাসটা অন করে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমি দেখেন কাঁচা কলার ভর্তা আর ডিম ভুনা করব। এখন দেখেন কাঁচা কলা পিস পিস করে কেটে নিতেছি। তো এই কলার ভর্তাটা যদি এভাবে করা যায় অনেক ভালোই লাগে গরম ভাতের সাথে। তো কাঁচা কলা তো কাঁচা কলাই। তো দেখেন পিস পিস করে কেটে নিলাম। এখন আমি এগুলি ভাজবো আর গরম তাওয়ার মধ্যে দিলাম, দিয়ে একটু কোনো পানি অ্যাড করলাম না। ও কাঁচা কলা এমনি ঢেকে দিলেই সিদ্ধ হয়ে যাবে। আর একটু মানে হলুদ দিয়ে মানে লাড়াচাড়া করিয়ে একটু তেল দিতাম, তেল দিয়ে একটু ভাজবো। এই দেখেন হলুদ দিলাম, একটু তেল দিব, দিয়ে একটু লাড়াচাড়া করে কম আলতো আছে ঢেকে দিব, ভিতরে সিদ্ধ হয়ে যাবে। তো কাঁচা কলার তরকারি মানে খেতেও ভালো, গ্যাসের জন্য অনেক ভালো। তো এখন দেখেন আমি আবার ওগুলো ভেজে নিলাম, পেঁয়াজ মরিচ সব ভেজে নিয়েছি। এখন আবার একটু তেল দিয়ে আবার নতুন করে সুন্দর করে সব কিছু আবার হালকা ভাজা দিব, দিয়ে এখন উঠে রাখবো। এটি ভর্তা করব আর ডিম ভুনা করব। এটি একটু মানে ভেজে রেখে দিতেছি, দিয়ে এখন ডিম ভুনা করব। তো আমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে এসেছি, আপুরা ভাইয়ারা, যাদেরকে একটু কথা বলার জন্য মানে বলতেছি যে একে অপরকে সাহায্য করবেন, ফলো ব্যাক মানে ব্যাক করবেন, সব কিছু মানে সব সময় এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন আর ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। কাউকে কেউ হিংসা বিদ্বেষ করবেন না। অন্যের ভালো দেখে নিজে হাসি মুখে মানে মেনে নেবেন এবং ভালো লাগবে নিজেকে। আবার অন্যের খারাপ দেখলে নিজেরও খারাপ লাগে। যারা মানে আমরা মুসলমান একে অপরের ভাই, সবাই ভাই বোন, কেউ মানে সব কিছু সম্পর্কেই বাধায় আছি। তো কাঁচা কলাটা দেখেন ভর্তা করতেছি এখন। শিল্পাটা ডলিয়া, শিল্পাটা ডলি ভর্তা বানালে এটা ভালো হয়, ব্লেন্ডারে ভালো লাগে না, তাই ব্লেন্ডারে করতেছি না। আর যত যেহেতু আমার ব্লেন্ডার নাই, তাই আমি সবসময় পাটার মধ্যে ডলি, কারণ একটু ইয়ে। এখন এখন দেখেন শিল্পটা আমি মশলা বেটে নিয়েছি, এখন আমি ডিমটা ভেজে নিতেছি। এই কালো কড়াইতে ডিম না ভাজলে মানে অন্য কড়াই ডিম ভাজলে ডিমটা পুড়ে যায়, তাই আমি এই কড়াইটাই ভেজে নিতেছি। এখন অন্য কড়াইতে আবার ভুনা করব। তো এই কড়াইটা ভাজলে না কখনো পোড়া লাগে না, আর এত সুন্দর সফট হয়, গাটা অনেক ভাজা ভাজা হয়, মানে পুড়ে যায় না। আর ওই কড়াইগুলো না পুড়ে যায়, তাই আমি এটাতে সবসময় ভাজি করি। কে কীভাবে করেন জানি না। তো আপনারা যদি কেউ চান যে এরকম একটা কড়াই তৈরি করতে, তো একটা লোহার কড়াই আনে প্রতিদিন তেলের কাজ করবেন, ভাজাভাজি কাজ করবেন, দেখবেন তৈলাক্ত হয়ে যাবে। আর এই পিছলে কড়াইটা অনেক ভালো হয় ভুনা ভাজি মাছ ভাজার জন্য। তো দেখেন আমি কড়াই পাল্টে আবার সাদা কড়াইয়ের মধ্যে আবার ইয়ে করলাম, ওই পেঁয়াজ রসুন জিরা বেটে নিয়েছি, কারণ ওগুলো আমার বাটা ছিল না। কারণ বেটে দিলে তরকারিটা ঘন হয় আর গাঢ় হয়, অনেক ভালো লাগে। তো ডিমগুলো তো ভেজে রেখেছিলাম, এখন আবার দিলাম। দেখেন ডিমগুলো এখন ভুনা করতেছি। তো এইভাবে তরকারিটা রান্না করলে অনেক ভালো হয়। আর দুপুরের খাবার আমরা মা ছেলে, আমাদের আমার হাজব্যান্ড তো অফিসেই খায়, তাই দুপুরে সে বাসায় খায় না, তাই একটু কম পরিমাণে, আপনারা মনে করবেন এত কম কেন, তা মানুষ কম, কম পরিমাণেই রান্না করছি। তারপরেও একজনের দুটো করে ডিম, আবার কাঁচা কলা ভর্তা, তারপরে যারা যারা মনে করেন ফেসবুক বুকে ফেসবুক পেজ পেজে আমরা যারা এসেছি আপুরা ভাইয়ারা সব সময় কমেন্টে রিপ্লাই দিবেন। আর কমেন্টের রিপ্লাইগুলো দিলে হবে কি আপনাদের রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আর যে যে ভাইয়ারা লাইভ করে সে লাই।